ঈদের ছুটি শেষে আবারও কর্মচাঞ্চল্যে ফিরছে রাজধানী ঢাকা। ছুটি কাটিয়ে ধীরে ধীরে কর্মস্থলে ফিরছে নানান পেশার মানুষ। ফলে রাজধানীর প্রবেশপথগুলোতে দেখা গিয়েছে উপচে পড়া ভিড়, দীর্ঘ যানজট এবং ব্যস্ততার চেনা চিত্র। আজ সকাল থেকে গুলিস্তান বাস টার্মিনাল ছিল মানুষের উপচে পড়া ভিড়। হাতে ব্যাগ, পিঠে ব্যাকপ্যাক, চোখে ক্লান্তি আর মুখে কর্মে ফেরার তাড়া।
আলহামদুলিল্লাহ, আমাদের সার্ভিস খুব ভালো হচ্ছে, সমস্যা নাই, কিন্তু একটু জ্যামের কারণে গাড়ি কিছু সাময়িকভাবে লেট হচ্ছে গাড়ি আসতে।
ঈদের আগে তো আল্লাহর রহমতে আমরা খুব সুন্দর সার্ভিস দিয়েছি কমফোর্ট লাইন থেকে। এখন ঈদের পরেও খুব ভালো সার্ভিস দিচ্ছে আমাদের টাইম টু টাইম গাড়ি, আর যাত্রীর সেবা আমরা খুব ভালো দিচ্ছি। যথাযথ বাস্তবভাবে চেষ্টা করতেছি যাত্রীর সেবা দেওয়ার জন্য আর কি, এবং যাত্রী যেভাবে সন্তুষ্ট হয় আমরা সেভাবেই সেবা দিয়ে যাচ্ছি। ভবিষ্যতে আমাদের কোম্পানির চিন্তা ভাবনা আছে আরও সার্ভিস ভালো দেওয়ার জন্য, আরও নতুন নতুন গাড়ি নামাবে আমাদের কোম্পানি, সেজন্য যাত্রীদের সার্ভিস আরও ভালো দেবো ইনশাল্লাহ।
রাজধানীর প্রবেশপথগুলোতে সকাল থেকে শুরু হয় যানজট। কোথাও কোথাও গন্তব্যে পৌঁছাতে সময় লেগেছে দ্বিগুণ।
শুরু হওয়ার আগে আমাদের যেহেতু মানে দুই দিন আসলে ছুটি ছিল, তো স্বাভাবিকভাবেই যাওয়ার সময় চাপটা তো বেশিই ছিল, সব মানুষ একসঙ্গে মুভ করেছে, ঢাকার থেকে ঢাকার বাইরে চলে গেছে। বাট আমাদের যেহেতু পরিকল্পনা ছিল এটা ম্যানেজ করার জন্য, তো ট্রাফিকের পক্ষ থেকে আমরা যে যে জায়গাগুলো নর্মালি কনজেশন হয়, ট্রাফিক কনজেশন হয়, সেই জায়গাগুলো আমরা অ্যাড্রেস করার চেষ্টা করেছি। ওখানে লোক দিয়েছি পর্যাপ্ত, এবং আমাদের সুপারভিশন ছিল, আমাদের অফিসারদের সুপারভিশন ছিল একেবারে সর্বোচ্চ পর্যায়ে। আমার মনে হয় যে আমরা এটা ভালোভাবেই মানুষ ঢাকা থেকে বাইরে গিয়েছে এবং খুব স্মুথলি তারা যেতে পেরেছে। তারপরে এখন যদি আমি ফেরার কথা বলি, সেখানেও আমরা আপনি দেখবেন যে আমি আমার ডিভিশনটা বলতে পারি যে এখানে আমাদের ভিতরে প্রবেশ করছে আমাদের বাবু বাজার ব্রিজ থেকে এবং সদরঘাট থেকে। তো সদরঘাটের সকালবেলা যেহেতু সদরঘাটের রাস্তা খুবই ন্যারো আর অনেকজন লোকজন একসঙ্গে আসছে, তো সকালে একটু জন যানজট তো একটু থাকে, বাট আমাদের লোকজন ডিপ্লয়েড থাকে এবং আমরা একেবারেই তিনটার থেকে রাত তিনটার থেকে ওখানে ডিপ্লয়মেন্ট রাখি এবং আমরা চেষ্টা করি যে যাতে মানুষ স্মুথলি যেতে পারে, এবং আমার মনে হয় যে মোটামুটি তারা ভালোভাবেই যাচ্ছে।
সপ্তাহের প্রথম কর্মদিবসে অফিস পাড়া, বিভিন্ন কলকারখানা ও বিপণী বিতানেও ফিরতে শুরু করেছে স্বাভাবিক কর্মচাঞ্চল্য। যদিও যানজট ও জনসমাগমের কারণে অনেকেই ভোগান্তিতে পড়েছেন। ছুটি শেষে রাজধানী জেগে উঠেছে চিরচেনা রূপে। জীবিকার তাগিদে আবারও ছুটছে মানুষ। তবে জনচাপের এই সময় যেন না হয় জনদুর্ভোগের কারণ, এমন প্রত্যাশাই রাজধানীবাসীর। Khoborer Kotha, ঢাকা।